আমি পদ্মজা পর্ব নয় লেখিকা ইলমা ব্যহের আমি আছি আপনাদের সাথে নৌসিন পারভিন আবুল জাহেদকে আহত অবস্থায় দেখে সবাই চমকে উঠল কপাল বেয়ে তার রক্ত ঝরছে একজন দৌড়ে গেল বাড়ির ভেতরে ফার্স্ট এইড বক্স আনতে লিখন কিছু সময়ের জন্য থমকালো আবুল জাহেদের কপাল ব্যান্ডেজ করার পর তাকে একটা চেয়ারে বসতে দেওয়া হলো হেমলতা লাঠিতে এক হাতের ভর দিয়ে স্বাভাবিকভাবে দাঁড়িয়ে আছেন লিখন প্রশ্ন করল কি হয়েছিল আপনি ওনাকে আঘাত করলেন কেন হেমলতা বললেন এই অসভ্য লোক আজ চার দিন ধরে মাঝরাতে এখানে ঘুরঘুর করে তার উদ্দেশ্য খারাপ লিখন আছোকে পদ্মজাকে দেখল এরপর আবুল জাহেদকে প্রশ্ন করলো উনি যা বলছেন সত্যি আবুল জাহেদ গম গম করে উঠলো। আমি আজই প্রথম এসেছি এখানে ঘুম আসছে না তাই হাঁটতে হাঁটতে এদিক চলে এসেছি হুট করে উনি আক্রমণ করে বসলেন হেমলতা প্রতিবাদ করেন দৃঢ় স্বরে মিথ্যে বলবেন না একদম আবুল জাহেদ কিছুতেই তার উদ্দেশ্য স্বীকার করল না তর্কে তর্কে ভোরের আলো ফুটল হেমলতা কঠিন স্বরে জানিয়ে দিয়েছেন আজই এই বাড়ি ছাড়তে হবে হেমলতার সিদ্ধান্ত শুনে দলটির মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়লো তীরে এসে নৌকা ডুবতে কীভাবে দেওয়া যায় সিনেমার শেষ অংশটুকু বাকি শর্ত অনুযায়ী আরও দশ দিন আছে হেমলতার কঠিন করে হেমলতা কঠিন করে জানিয়ে দিয়েছেন আজই এই বাড়ি ছাড়তে হবে হেমলতার সিদ্ধান্ত শুনে দলটির মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ল তীরে এসে নৌকা ডুবতে কীভাবে দেখা যায় সিনেমার শেষ অংশটুকু বাকি শর্ত অনুযায়ী আরও দশ দিন আছে দলের একজন বয়স্ক অভিনেতা এই সিদ্ধান্তের প্রতিবাদ করলে হেমলতা জবাব দিলেন আমার তিনটা মেয়ের নিরাপত্তা দিতে পারবেন একটা পুরুষ মানুষ রাতের আঁধারে যুবতী মেয়েদের ঘরের পাশ দিয়ে ঘুরঘুর করবে কেন কিসের ভিত্তিতে হেমলতা সবাইকে এড়িয়ে লাহেরি ঘরে ঢোকেন এদের সাথে তর্ক করে শুধু সময় নষ্ট হবে আবুল জাহেদের দূরত্ব চাহেনি তার নজরে এসেছে বারংবার প্রথম রাতে পায়ের আওয়াজ শুনে চিনতে পারেননি এর এর দিন সন্দেহ তালিকায় থাকা চার পাঁচজনকে অনুসরণ করে তিনি নিশ্চিত হন রাতে কে লাহিড়িঘরের পাশে হেঁটেছিল লাহেরি ঘরের ডান পাশে তুষের স্তূপ পলিথিন কাগজ দিয়ে ঢাকা বসে আবুল জাহাদের কাদামাখা জুতা তুষের স্তূপে পড়ে ফলে জুতার তুষ লেগে যায় এর দিন হেমলতা বাড়ির বারান্দায় এর পর দিন বাড়ির বারান্দায় জুতা জোড়া দেখতে পান তুষ বাড়ির আর কোথাও নেই তিনি ব্যস্ত হয়ে দুষের স্তুতের কাছে এসে দেখেন এক জোড়া জুতার চাপ সেই জুতা যখন আবুল জাহেদ পড়লো তিনি পুরোপুরিভাবে নিশ্চিত হন শুটিং দলটার মধ্যে একটা হাহাকার লেগে গেলো বেশ কিছুক্ষণ নিজেদের মধ্যে আলোচনা চললো এরপর সবাই মুর্শেদকে ধরলো বিনিময়ে দ্বারা আরও টাকা দিতে রাজি হেমলতার ধমকে বাহারে তখন চুপ হয়ে গেলেও টাকার কথা শুনে মুর্শেদের চোখ দুটি জ্বলজ্বল করে উঠলো ঘরে এসে হেমলতার সাথে বন্ধুমার ঝগড়া লাগিয়ে দিলেন হেমলতার কিছুতেই রাজি হয়নি সে সব তিনি নিজের সিদ্ধান্ত অনর থাকতে পারলেন না দলের কিছু ভালো মানুষের অনুরোধ খেলতে গিয়ে তিনি অস্বস্তি বোধ করেছিলেন দশ দিনের বদলে পাঁচ দিনের সময় দেন হেমলতা স্বস্তির নিঃশ্বাস করেন ভাগ্যিস কোনো ঘটনা ঘটার আগে ব্যাপারটা খোলাসা হয়েছে বেশ গরম পড়েছে আজ মুন্নাকে পাশে নিয়ে পদ্মচা পার্টিতে বসে আছে মনোযোগ দিয়ে মুন্নাকে শেখাচ্ছে কাকে কী ডাকতে হবে আমায় ডাকবি বড় আপা পূর্ণাকে ছোট আপা আর প্রেমাকে তোর সমান তাই প্রেমা ডাকবি দুজন মিলেমিশে থাকবি বুঝছিস হ বুঝছি আমাকে তুইও আম্মা ডাকবি আমাদের আম্মা আব্বা আজ থেকে তোরও আম্মা আব্বা বুঝেছিস মুন্না বিজ্ঞ স্বরে বলল হ বুঝছি এমলা রান্না রেখে উঠে আসেন মুন্নাকে বলেন শুদ্ধ ভাষায় কথা বলবি তোর পদ্ম আপা যেভাবে বলে কইয়া মনে পদজা বলল কইয়া মনে না বল আচ্ছা বলবো মুন্না মতো হেসে বলল। আচ্ছা বলবো তা হেসে চলে যান উর্না রুম থেকে মুন্নাকে ডাকলো মুন্না রে হ ছুড়ু আপা পদজা মুন্নার গালে আলতো করে থাপড় দিয়ে বলল। বল জি ছোট আপা মুন্না পদ্মার মতো করেই বলল জি ছোট আপা পদজা হাসলো পূর্ণা মৃদু এসে বলল তোর নাম পাল্টাতে হবে আমি তোর নাম দেখেছি রে নাম পাল্টাইতাম কে রে যে কিছু বলার আগেই মুন্না প্রশ্ন করলো আচ্ছা এই কথাটা কেমনে কইতাম অত হাসে কপাল চাপড়াতে চাপড়াতে এই ছেলে তো আঞ্চলিক ভাষার বুধ হয়ে আছে পূর্ণা বলল তুই এখন আমাদের বাহার আমাদের নামের সাথে মিলিয়ে তোর নাম রাখা উচিত কি উচিত না অন্যা দাঁত নিয়ে হেসে সায় গেল হ এই জন্যেই তোর নাম পাল্টাতে হবে আজ থেকে তোর নাম প্রান্ত মোড়ল সবাইকে বলবি এটা মনে থাকবে হ মনে রাহম। বল আচ্ছা মনে রাখবো আচ্ছা মনে রাখবো দুপুর ঘোরাতেই হাজেরা আসলো সাথে নিয়ে এসেছে বানোয়াট গল্প আর বিলাপ তিশার আঙ্গিতে সে লাউ চাইছে মর্শেদ গতকাল সব লাউ বাজারে তুলেছেন গাছে আর একটা ছিল ঘরে চিংড়ি মাছ আছে প্রান্ত লাউ দিয়ে চিংড়ি খাবে বলে ইচ্ছে প্রকাশ করেছে হেমলতা হাসি মুখে শেষ লাউটা নিয়ে এসেছেন এখন আবার হাজিরাও চাই। কেউ কিছু চাইলেও হাতে থাকা সত্ত্বেও হেমলতা ফিরিয়ে দেননি আজও দিলেন না তিনি হাজিরাকে হাসি মুখে লাউ দিলেন হাজিরা সন্তুষ্টি প্রকাশ করে চলে গেল পদ্মজা মায়ের দিকে অসহায় চোখে তাকায় প্রান্ত এই বাড়িতে এসে প্রথম যা চাইল তাই পেল না মনের উপর নেতিবাচক প্রভাব পড়বে না তো হেমলতা পদ্মজার দৃষ্টি বুঝেও কিছু বললেন না প্রান্তকে দেখে কোলে বসান ছেলেটাকে দেখতে বেশ লাগছে দুপুরে তিনি গোসল করিয়েছেন মনে হয়েছে কোনো ময়লা স্তূপ পরিষ্কার করা হয়েছে জন্মদাতার মৃত্যু প্রান্তের উপর বিন্দুমাত্র প্রভাব ফেলল না এজন্য কেউই অবাক হয়নি ছেলের শুধু রাতেরই একসাথে থাকা হতো অনেক রাত প্রান্ত একা থেকেছে এইটুকু ছেলে কত রাত ভয় নিয়ে কাটিয়েছে হেমলতা আদুরে কণ্ঠে বললেন একটা গল্প শোনাই শুনবি হোনাও প্রদেশ প্রান্তের ভাষার ভুল ধরে দিল হোনাও না বল শোনাও আম্মা প্রান্ত মাথা কাট করে এরপর হেমলতাকে বলল শোনাও আম্মা আম্মা ডাকটা শুনে হেমলতার বুক বিশুদ্ধ ভালো লাগাই ছেয়ে গেল তিনি কণ্ঠে ভালোবাসা ডেকে বললেন আমাদের একদিন মরতে হবে জানিস তো হ জান্নাত জাহান্নামের কথা কখনো কেউ বলেছে প্রান্ত মাথা দুই পাশে নাড়লো কেউ শোনায়নি হেমলতা এমনটাই সন্দেহ করেছিলেন প্রান্তের সম্পর্কে জানে না তিনি ধৈর্য নিয়ে সুন্দর করে জান্নাত জাহান্নামের বর্ণনা দিলেন জান্নাতের বর্ণনা শুনে প্রান্তের চোখ দুটি জল করে উঠল প্রশ্ন করলো হাজারটা প্রশ্ন করলো হাজারটা হেমলতাকে জানান সে জান্নালে যেতে চায় জাহান্নামে যেতে চায় না হেমলতা বললেন আচ্ছা এখন গল্পটা বলি মন দিয়ে শুনলি তো মাথা কাট করে হসূচক সম্মতি দিল হেমলতা বলতে শুরু করেন একজন মহিলা একা থাকতো বাড়িতে না দুটি ছেলে মেয়ে আছে খুব ছোট ছোট খুব অভাব তাদের ছোট একটা জায়গায় মাটির ঘর ঘরের সামনে শখ করে একটা লাউ চারা লাগাই লাউ গাছ বড়ো হয় লাউ পাতা হয় অনেক এই লাউ পাতা দিয়ে দিন দিন চলে যায় কখনো সিদ্ধ করে খাই কখনো নুন মরিচ ফেলে শাক রেঁধে খাই তো একদিন একজন বিক্ষুভ মহিলা আসলো ভিক্ষু মহিলাটি খায় না দুই দিন ধরে লাউ গাছে লাউ পাতা দেখে খেতে ইচ্ছে করে লাউ গাছের মালিক যে মহিলাটি তাকে ভিক্ষুক বলে লাউ পাতা দিতে রেখে খাবে খুব অনুনয় করে বলে মহিলাটির মায়া হয় ভিক্ষুক মহিলাকে কথা শোনাতে শোনাতে কয়েকটা লাউ পাতা ছেড়ে দেয় তার কয়েকদিন পর লাউ গাছের মালিক যিনি তিনি মারা গেলেন রামবাসী সহ মসজিদের ইমাম মিলে দর্পণ করেন পরিশি সিষ্ট প্রান্ত হ প্রান্ত মনোযোগ দিয়ে শুনছে সে খুবই মনোযোগী শ্রোতা প্রেমতা বাঙিটা শুরু করেন গ্রামের মাম একজন স্বপ্ন দেখেন যে মহিলাটিকে তিনি দারণ করেছেন তার চারপাশে আগুন দাও দাও করে জ্বলছে কিন্তু তার গায়ে আঁচ অব্দি লাগছে না মহিলাটিকে ঘিরে রেখেছে লাউ পাতা যার কারণে আগুন ছুতে পারছে না ওই যে তিনি একজন ভিক্ষুককে নিজের একবেলা খাবারের লাউ দান করেছিলেন সেই লাউ তাকে কবরের শাস্তি থেকে বাঁচাচ্ছে যার থেকে বাঁচতে আমাদের অনেকেই এবাদত করতে হয় এবাদত করা উচিত তার মধ্যে একটি হলো দান সামর্থ্য অনুযায়ী দান করা উচিত কাউকে ফিরিয়ে দেওয়া উচিত না বোঝা গিয়েছে হ বুঝছি আমি দান করাম হুম করবি অনেক বড় হবি জীবনে আর অনেক দান খয়রাত করবি আচ্ছা প্রাণ এখন যদি কোনো অভাবে এসে বলে তো লাউটা দিতে তুই কি করবি প্রাণ গম্ভীর হয়ে ভাবে এবার বললো দিয়া দিয়াম একটু আগে একজন মহিলা আসছিল না দেখেছিস তো হ দেখছি সে খুব গরিব বাড়িতে বাচ্চা আছে ছোট। এসে বললো লাউ দিতে তাই তোর লাউটা দিয়ে দিয়েছি এজন্য কি এখন তোর মন খারাপ হবে লাউটা তুমি দিচ্ছ তাইলে তোমারে আগুন থাইকা বাঁচাইবো লাউটা লাউটা আমি দিলেও তোর জন্যই ছিল তুই এখন খুশি মনে মেনে নিলে লাউটা তোকে আগুন থেকে বাঁচাবে মূলতার কথাই তো খুশি হয় খুব পরপরই মুখ গম্ভীর করে প্রশ্ন করলো একটা লাউ কেমনে বাঁচাইবো আমারে প্রান্ত কণ্ঠে প্রশ্নটা শুনে হেমলতা অদাপূর্ণা হেসে উঠলো পদা বললো কয়রা পাতা অনেকগুলো হয়ে মহিলাটিকে বাঁচিয়েছিল তেমন একটা লাউ অনেকগুলো হয়ে তোকে বাঁচাবে প্রান্ত একটার পর একটা প্রশ্ন করে যাচ্ছে হেমলতা হেসে হেসে তার উত্তর দিচ্ছে পদ্মচার হুট করেই প্রান্ত থেকে চোখ সরে হেমলতার উপর পড়ে মা হাসলে সন্তানদের মুখে যে আনন্দের ঢেউ ওঠে তা কি জানেন ভদ্রজার আদর্শ তার মা সে তার মায়ের মতো হতে চায় পাঁচ দিন শেষ শুটিং দলের মধ্যে খুব ব্যস্ততা সব কিছু গুছানো হচ্ছে পাঁচ দিনে তাড়াহুড়ো করে শুট শেষ করা হয়েছে লিখন উঠানে চেয়ার নিয়ে বসে আছে চিত্রা এসে তার পাশে বসলো কাশির মতো শব্দ করে লিখনের মনোযোগ পেতে নিখন তাকালো স্নান মুখে প্রশ্ন করলো সব গোছানো শেষ হুম শেষ তুমি তো কিছুই বিকেলে করে দেবো মন খারাপ কিছু বলল না লাহারি ঘরের দিকে তাকালো দৃষ্টিতে শূন্যতা কিছু ফিরে যাওয়ার বেদনা লুকের বা পাশে চেন করা ব্যথা চিন্তা হাত ঘড়ি পড়তে পড়তে বললো ছোট বোনের সমান বলে ঠোঁট বাঁকিয়েছিল এখন তার প্রেমে পড়লে লিখন কিছু বললো না দীর্ঘ নিঃশ্বাস ছাড়লো চিত্রা বলল পদ্মজা কিন্তু অনেক বড়ই আগামী মাসে ওর সতেরোভাবে শুনেছি এ গ্রামের সতেরো বছর বয়সী অবিবাহিতা মেয়ে হাতে গোনা কয়টা পদ্মজার শ্রেণী বেশিরভাগ মেয়ে বিবাহিত আর খুব কম মেয়ে পড়ে চিত্রার কথা অগ্রাহ্য হয়ে লিগন বলল তোমার বিয়েটা কবে হচ্ছে বছরের শেষ দিকে সব ঠিকঠাক থাকলে আর ভগবান চাইলে কিছুক্ষণের মধ্যেই সবার ঢাকা রওনা দেবে হেমলতা মরশুদ বিদায় দিতে এসেছে অল্টার তিন চারজনের চরিত্রের সমস্যা থাকলেও বাকিরা খুব ভালো হেমলতার সাথে মিশেছে খুব নিজের বাড়ি মনে করে থেকেছে বাড়ির দেখাশোনা করেছে লিখন হেমলতার আড়ালে একটি সাহসিকতার কাজ করে ফেললো ব্যস্ত পায়ে লাহারি ঘরে আসলো বারান্দায় বসেছিল পদ্মজা লিখনকে দেখে ভয়ে তার বুক কেঁপে উঠলো পদ্মজাকে কিছু বলতে দিল না লিখন সে দ্রুত বারান্দায় উঠে পদ্মজার হাতে একটা চিঠি গোঁজে দিয়ে জায়গা ত্যাগ করলো পদ্মজা অনবরত কাঁদতে থাকে কুণা চৌকি থেকে ব্যাপারটা খেয়াল করেছে সে হতভম্ব ধীর পায়ে হেঁটে আসে পদ্মজার সারা শরীর বেয়ে ঘাম চুটছে পিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়ে হাত থেকে চিঠি পড়ে যায় পুনা কুড়িয়ে নিল পদ্মজের জায়গায় পদ্মজার গলা শুকিয়ে কাঠ হেমালে এসে দেখেন পদ্মজা হাঁটুতে থুতনি ঠেকিয়ে বসে আছে কেমন দেখাচ্ছে যেন তিনি উদ্গিগ্ন হয়ে প্রশ্ন করলেন পদ্ম শরীর খারাপ এক কণ্ঠ শুনে যা ভয় পেল বাতাসে অস্বস্তি নিঃশ্বাসে অস্বস্তি চোখ দুটি স্থির রাখা যাচ্ছে না নিঃশ্বাস এলোমেলো পুরোনা পরিস্থিতি সামলাতে বলল আম্মা আবার মাথা ব্যথা হুট করে এমন মাথা ব্যথা উঠল কেন পদ্মরে খুব ব্যথা যা অসহায় চোখে পণ্যের দিকে তাকালো আকস্মিক ঘটনা সে ভেঙে পড়েছে নানা হাত অনুর্বরত কাঁদছে এমন একটা তীক্ষ্ণ চোখে দুই মেয়েকে দেখেন কঠিনশ্বরে প্রশ্ন করেন কি লুকোচ্ছিস দুজন কেউ এসেছিল মায়ের প্রশ্নে পদ্মচার চেয়ে পূর্ণা বেশি ভয় পেল হাতের চিঠিটা আরও শক্ত করে চেপে ধরল কি লেখা আছে না পড়ে এই চিঠি হাত করবেন আছে এই পর্যন্তই ছিল আমি পদ্মচা পর্ব নয় পরবর্তী পর্বগুলো শোনার জন্য চ্যানেলই চোখ রাখুন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন